বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। আসছে আগামী ৫ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে সারা রাত্র ব্যাপী ঐতিহ্যবাহী জগৎপুরী দরবার শরীফে জগৎপুরী সুন্নি সভা। ঐতিহ্যবাহী জগৎপুরী দরবার শরীফে জগৎপুরী সুন্নি সভা। উক্ত জগৎপুরী সুন্নি সভায় আলোচনা পেশ করিবেন হজরত মাওলানা মুফতি জুনায়েদ সিদ্দিকী আত-তাহেরি সাহেব, চাঁদপুর। হজরত মাওলানা মুফতি জুনায়েদ সিদ্দিকী আত-তাহেরি সাহেব, চাঁদপুর। আরও waz করিবেন হজরত মাওলানা মুহাম্মদ আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব, সিলেট। হজরত মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব, সিলেট। আরও waz করিবেন হজরত মাওলানা মুফতি খিজির আহমদ চাঁদপুরী সাহেব, চাঁদপুর। হজরত মাওলানা খিজির আহমদ চাঁদপুরী সাহেব, চাঁদপুর। আরও waz করিবেন হজরত মাওলানা মুফতি জসিমউদ্দিন মুজাহেদি সাহেব, বিবাড়িয়া। আরও waz করিবেন হজরত মাওলানা মুফতি জসিমউদ্দিন মুজাহিদি সাহেব।
জগৎপুরী সুন্নি সভা বিবাড়িয়া।
ভাই, আপনারা দলে দলে যোগদান করিয়া রহমত, বরকত ও ফয়েজ হাসিল করুন। এসো মুসলিম দলে দলে জগৎপুরী দরবার শরীফের মাহফিলে, এসো মুসলিম দলে দলে মোহাম্মদ খাজা মাহবুবুর রহমান জগৎপুরী হুজুরের মাহফিলে, এসো মুসলিম দলে দলে জগৎপুরী হুজুরের বাড়ির মাহফিলে।